Hello everyone, good morning. আমি সম্পূর্ণা। তো welcome to our channel Ghatal Konya vlogs. আজকে হচ্ছে day 2। এখন আমরা সকাল সকাল সমুদ্রের ধারে চলে এসেছি, আর সমুদ্রের ধারেই আমাদের হচ্ছে হোটেলটা ছিল। আর চা নিয়ে নিয়েছি এখানে। চাটা খুবই কড়া ছিল, আর আমি এরকম কড়া চা খেতে পছন্দ করি না। আর সকালটা এত সুন্দর, চারিদিকে কি সুন্দর, এরকম সমুদ্রের ধারে যেন সারা জীবন আমাকে রেখে দিলেও আমি ওখানে থেকে যাব। ঠান্ডা ঠান্ডা আর হালকা রোদ উঠছে, দারুণ। আর এখন আমরা কালী পুজোর টাইমে গেছি, এখানে মা তারার দর্শন করলাম। দেন আমরা টিফিনের জন্য কিছু নিয়ে নিলাম। আর এখানে হোটেল থেকে চা বিস্কুট সব দিয়ে গেছে আমাদের রুমের সামনে। এখানে বাবা ইডলি পছন্দ করে, নিয়ে নিয়েছি ইডলি। মা পছন্দ করে লুচি, আর দিদাও পছন্দ করে লুচি, আর আমার এখানে ডিম টোস্ট। সব খাবারগুলোই খুবই ভালো ছিল। দেন আমাদেরকে যে চাটা দিয়েছিল হোটেল থেকে, ওটা খেয়ে নিলাম। মিষ্টিটা কম ছিল, বাট খুবই ভালো ছিল চাটা। দেন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নিউ দীঘার উদ্দেশ্যে। আর নিউ দীঘাতে এত রোদ চড়া ছিল যে কি বলবো। এই যে আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করে চলে গেলাম নিউ দীঘাতে। ওল্ড দীঘাতে এত ভিড়, আর নিউ দীঘাতে দেখো চারিদিক ফাঁকা, আর এত নোংরা করে রেখেছিল নিউ দীঘাটা। প্রচণ্ড রোদ ছিল, আমরা দেখতেই পাইনি। আর আজকে ছিল, মানে সেদিনকে ছিল ভাইফোঁটা, আর একটা মেয়ে কি সুন্দর ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আমার তো কোনো ভাই নেই, বাট এই জিনিসটা খুব ভালো লাগলো। দেন আমরা মার্কেটটা ঘুরছিলাম, আর ঘুরে এই যে I love Digha লেখা, এটা একটা কিনেছি। আমি তো দীঘাতে ভালো, বাট মানে দীঘার প্রাইসটা একটু বেশি। হ্যাঁ, আর এরা দাম একটু ছাড়ছে না, পর্যটক ভেবে মানে দাম প্রচুরই বেশি নিয়ে নিচ্ছে। আর এখানে আমি হেয়ার ব্যান্ডটা দেখছিলাম, বাট মা বলছে তুই তো পরবি না, তুই তো ফেলেই রাখবি। আমি সত্যি হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড পরি না, কিনি শখ করে, বাট পরি না। তারপরে এই ব্যাগগুলো দেখছিলাম। আমরা চলে এলাম ওখান থেকে ওল্ড দীঘাতে, আমরা যেখানে আছি। তো ওখানে আমরা এসে ডাব খেয়ে নিলাম। এই ডাবটা এত মিষ্টি ছিল কি বলবো। দেন আমরা স্নান করার উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। এখানে একটা জিনিস বলবো, এই যে চান টাইপের করছে, মানে সিমেন্ট টাইপের করেছে, এটা একদমই বেকার করেছে। কারণ মানুষ একে তো ভিড়, স্নান করতে পারছে না, বালির ওপর সিমেন্ট করে দিয়েছে, একটু যদি ঘষাঘষি লাগছে তো ছিঁড়ে যাচ্ছে হাত পা। অল্প করে স্নান করেছি, স্নান করে চলে এসেছিলাম বাড়িতে। এসে এবার খাওয়া দাওয়া করে নিতে হবে। এই দুপুরের ভাত ছিল, আমরা কিনেই খাচ্ছিলাম, ভাত তরকারি ছিল, আর এখানে ছিল মাটন আর মাছ ছিল। এগুলো মোটামুটি ঠিকঠাকই প্রাইস ছিল। দেন আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলে বেরিয়ে পড়েছিলাম ঢেউ সাগরের উদ্দেশ্যে। দেন আমরা একটা গাড়ি করে নিয়েছিলাম ছোট, তো গাড়ি করে নিয়ে চলে গেছিলাম ঢেউসাগরের উদ্দেশ্যে।
আর এই মার্কেটের নাম হচ্ছে নেহেরু মার্কেট। দেন চলে এলাম ঢেউসাগরে। আর ঢেউসাগরে কি বলবো, এত ভিড়, এত ভিড়, কিছুই নেই, জাস্ট প্রচণ্ড ভিড় ছিল।
ঢেউসাগরে এসেছিলাম, বাট একটুও ভালো লাগেনি, কারণ হচ্ছে এখানের পরিবেশ একদমই নোংরা, কারণ এখানে এত স্মেল, বাজে গন্ধ চারিদিকে ডাস্টবিনের। আর এগুলো সব আগে আরও অনেক ভালো ছিল। প্রথমে আমি অনেক দিন আগে এসেছিলাম, 2 বছর আগে, অনেক সুন্দর ছিল, বাট এখন পুরো সব চারদিক ভেঙে গেছে। আর এখানে সব হচ্ছে ঝিঁঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে, লোক আসছে, বাট আমার একটুও ভালো লাগেনি, ওই জন্য আমি একটুও কিছু ভিডিও করিনি। তো চলো এখন কোথায় যাই, চলো।
আমি একটা কথা তোমাদেরকে রেকমেন্ডেড করব, যে পয়সা তোমরা ওই সাইট সিন ঘুরতে যাবে সেই পয়সা তোমরা ঘুরে এখানে সমুদ্র ধারে বসে থাকবে, কেনাকাটা করবে, ঠিক আছে। দেন আমরা এই ব্যাগের দোকানটা আবার ব্যাগ দেখছিলাম। ব্যাগগুলো ভালোই ছিল, বাট দাম প্রচুর বলছিলো। দেন আমরা সমুদ্রের ধারে বসেছিলাম, আর সমুদ্র মানে যে রূপটাই আলাদা হয়ে গেছিলো, কারণ কোটাল ছিল নাকি জানি না, অনেক জোরে জোরে ঢেউ আসছিলো। দেন আমরা বসে বসে ওখানে দেখছিলাম। দেখতেই পাচ্ছ ঢেউগুলো কত জোরে জোরে উঠছে, আর সবাই উঠে চলে আসছিলো, কারণ সব ভিজে যাচ্ছিলো আর কি। দেন একটা বাচ্চা আসে হঠাৎ করে এই কানেরগুলো নিয়ে। বাচ্চাটা মানে এত ভালো ছিল, ও বলছে নেই ভিডিও করবে না এরকম বলছিল, বাট তারপরে আমি ভিডিও আর করিনি। তারপরে আমার নিজেই বলছে ভিডিও করো। কি সুন্দর ও বলছে আমি হচ্ছে মানে ভিডিও করো, তারপরে ভল দিচ্ছিলো, ভল দেখাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। এই বাচ্চাগুলোকে খুব ভালো লাগে আমার। আর একটা কানের তো আমাকে ফ্রিতেই দিয়ে দিয়েছিলো। দেন আমরা বাড়িতে এসে রুটি আলুর দম খেয়েছিলাম। দেন আজকে সকালবেলা আমরা বেরিয়ে গেছিলাম, মানে তার পরের দিন সকালবেলা বেরিয়ে গেছিলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট মিনিট ব্লগে। বাই।